তোমাদের ডিসিশন নেওয়া লাগবে। এই যে অনেকে বলো ভাইয়া কলেজ এক্সামের জন্য ক্লাসে গ্যাপ পড়ে যায়, এটা শুধু তোমার কমপ্লেন না, তোমার ব্যাচে বহুত পোলাপান এরকম আছে যাদের কলেজের জন্য এরকম ঝামেলা হয় যে ভাইয়া কলেজের কারণে আমার যে পড়ার ফ্লো সেগুলো নষ্ট হয়, এবং আসলেই নষ্ট হয়, এটা আমি নিজেও করে আসছি, আমি নিজেও এটা ফিল করছি, দেখছি। এখন এটার কারণে তুমি দেখো তোমার আসলে এই যে একটা দেড়টা বছর সময় পাচ্ছ হাতে, এটা কিন্তু আর কলেজ তোমারে ফেরত দিবে না জীবনেও। তুমি দেখো কলেজে গিয়ে আসলে তোমার কোনো লাভ হচ্ছে কিনা। তোমার এখন টাকার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার সময়। তোমার কাছে যদি মনে হয় যে কলেজে আমি জরিমানা দেওয়ার ভয়ে কয়েকটা টাকা বাঁচানোর জন্য আমি আমার সময়টা নষ্ট করতেছি, তাইলে ভাই কলেজে যাও না। মানে এটা খুব বড় ভাই হিসেবে আমি তোমাদের ফ্র্যাঙ্কলি একটা সাজেশন দিলাম। কেন দিলাম? তোমরা নিজেরাই অলরেডি এর মধ্যে বুঝে গেছো যে আসলে কলেজে গেলে আদৌ পড়াশোনা হচ্ছে কিনা, বা হলেও কি সেটা কম্প্রিহেন্সিভলি হচ্ছে কিনা, যে একটা চ্যাপ্টার যখন পড়াচ্ছে তখন কি আসলেই পর্যাপ্ত যেই টপিকগুলো দেখানো দরকার সেগুলোকে আসলে দেখানোর সময় হচ্ছে কিনা। অনেকগুলো কলেজে যে বলতেছো ক্লাসই হয় না, শুধু শুধু যাওয়া আসা। তো তাহলে এরকম যদি অবস্থা হয় তাহলে কলেজে গিয়ে খালি খালি সময় নষ্ট করতেছো। তাহলে ওই সময়টা তুমি যদি আসলেই বাসায় বসে অনলাইনে ক্লাস করো বা রেকর্ড ক্লাসগুলো বা আগের গ্যাপ যেগুলো আছে সেইগুলা যদি রিভাইজ করতে থাকো তাহলে তো কোনো অসুবিধা নাই, তাহলে তো বরং আরো লাভ। তাহলে ওই কাজ আমি কেন করবো না? সো এই জন্য ডিরেক্ট একটা ডিসিশন নাও, স্ট্রেট ফরওয়ার্ড একটা ডিসিশন নাও, যে কোনো একটা। আমি বলতেছি না যে ভাইয়া কলেজ বাদ দাও, তোমার কলেজ যদি এরকম হয় যেখানে পড়াশোনা হয় না, যেখানে একটা চ্যাপ্টার যেখানে সাত আটটা লেকচার লাগে সেখানে তিনটা লেকচারে শেষ করাই দিচ্ছে, তুমি নিজেই বুঝতে পারতেছো যে ওইটা আসলে কতটুকু ভালো হচ্ছে তোমার জন্য। সো যদি তুমি সিনসিয়ার থাকো তাহলে চেষ্টা করো যে না, আমি যেভাবেই হোক অনলাইনে ক্লাসগুলোকে প্রায়োরিটি নাম্বার ওয়ানে রাখবো এবং তারপরে সেকেন্ডারি অপশন হচ্ছে কলেজ। বুঝতে পারছো? হ্যাঁ, কলেজের এক্সামের পড়া পড়তে হয়। সো কলেজের এক্সামের পড়া যখন পড়বা তখন টার্গেট রাখবা যে আমার যদি কাজশক্তি ক্ষমতা অধ্যায়টা কলেজ এক্সামে থাকে তাহলে কাজশক্তি অধ্যায়টা আমি এফআরবি ইয়া থেকে শেষ করব, আমার সাইকেল থেকে শেষ করব। যদি এরকম হয় যে ভাই আমার কলেজে আমার হচ্ছে ধরো স্থির তড়িৎ পরীক্ষা, কিন্তু আমার স্থির তড়িৎ অধ্যায় পড়া হয় নাই, আমার কলেজে ভৌত আলোক বিজ্ঞান অধ্যায়ও আছে। শোনো একটা কথা বলি, তোমার কলেজে মনে করো স্থির তড়িৎ অধ্যায়ও আছে, ভৌত আলোক বিজ্ঞান অধ্যায়ও আছে। তোমার প্রায়োরিটি থাকবে যেহেতু আমাদের সাইকেলে স্থির তড়িৎ অধ্যায়টা পড়ানো শেষ, তাহলে স্থির তড়িৎটা আগে ভালো মতন শেষ করো। তোমার কলেজের সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট পড়ে নিয়ে তারপরে কলেজে পরীক্ষা দিতে যাওয়ার দরকার নাই, যদি তুমি পিছায় থাকো। সেটার জন্য বলতেছি যে আমার কলেজে পরীক্ষার যত পার্সেন্ট সিলেবাস, আমার হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ করার দরকার নাই। তুমি যদি ফিফটি পার্সেন্ট সিলেবাস টার্গেট করে পরীক্ষা দাও, চেষ্টা করবে ফিফটি পার্সেন্ট যাতে করে পারফেক্টলি শেষ হয়, মানে আমাদের এই সাইকেলের ক্লাসগুলো করে যাতে করে শেষ হয়, যাতে করে একবার হলেও শেষ হয়। বুঝতে পারছো? সো তাইলে দেখবা যে অ্যাটলিস্ট ওই কিছুদিন পরে গিয়ে মনে হবে না যে হ্যাঁ আমি কিছুই তো মনে হচ্ছে পড়ি নাই। তুমি যদি কলেজের ফ্লোতে আগাইতে থাকো দেখবা যে কয়েকদিন পরে গিয়ে মনে হবে কিছুই ভালো মতন শেষ করে আসি নাই, কোনো কিছুই ভালো মতন শেষ করে আসি নাই। হ্যাঁ, এখন একটা জিনিস ঠিক যে প্রথমবার যখন একটা টপিক পড়তেছো তখন সবকিছু হয়তো মাথার মধ্যে ঢুকবে না প্রথমবার, দ্বিতীয়বার আরো ক্লিয়ার হবে, তৃতীয়বার আরো আরো ক্লিয়ার হবে। কিন্তু প্রথমবারই সুপারফিশিয়ালি একদম পড়ে গেলাম ওইটা করার থেকে প্রথমবার তুমি লাগলে আমাদের আর্কাইভটা করো, আর্কাইভে তো সবগুলো চ্যাপ্টার খোলা আছে। তাহলে যদি ক্লাস করতেই হয় তাহলে সবার আগে প্রায়োরিটি হচ্ছে লাইভ ক্লাসটা আগে শেষ করো। যদি দেখো এই কলেজের চ্যাপ্টারে যে সিলেবাসটা আছে এই সিলেবাস আপনার এখনো লাইভে পড়ান নাই, তাহলে আর্কাইভে যেই ক্লাস আছে সেটা করে ফেলো, আর্কাইভেরটা করে ফেলো, বুঝতে পারছো? এইটাই। কিন্তু নিজের পড়া যেটা শেষ করবা এটা কমপ্লিট করে তারপরে পরের চ্যাপ্টারে যাবা। হ্যাঁ, কমপ্লিট করে পরের চ্যাপ্টারে যাবা। কমপ্লিট বলতে কি বোঝাইছি এখানে আবার অনেকে ঝামেলা পাকাও। কমপ্লিট মানে এই না যে দুনিয়ার সকল প্রবলেম আমি একবারে সলভ করে তারপরে গিয়ে পরের চ্যাপ্টারে যাব, এইটা বলি নাই। কমপ্লিট করা বলতে বোঝাইছি আমাদের ক্লাস লেকচার যেগুলো আছে অ্যাট লিস্ট এইগুলা সব আগে শেষ করো, কারণ ক্লাস লেকচারের মধ্যে থিওরি সব ডান এবং যে টাইপের ম্যাথ প্রবলেম তোমার লাগবে সেই প্রবলেমগুলো করানো ডান। সো তুমি যদি ক্লাস লেকচার ক্লাস লাইভ ক্লাসগুলো ভালো মতন ভাইয়া শেষ করো তাহলে আসলে ওই চ্যাপ্টার তোমার পড়া শেষ। এখন আমি একটা কথা বলি, তুমি যত ম্যাথই করো না কেন, যত টাইপের ম্যাথই করো না কেন, টিচার যদি চায় তোমাকে আটকাতে তাহলে না আটকানো পসিবল। কেন পসিবল? কারণ তুমি সময়ের মধ্যে বদ্ধ। তুমি একটা ম্যাথ একদিন সময় দিক তুমি পারবা, তোমাকে একটা ম্যাথ বিশ মিনিট সময় দিক তুমি পারবা, কিন্তু যদি বলো ওই ম্যাথটা দুই মিনিটে করে ফেলো তখন কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে, খুব ভালো মতন ওইটা অ্যাপ্রোচ নিতে পারবা না। সো এই কারণে আসলে তুমি যদি এইটা টার্গেট করে আগাও যে আমি একবারে যা পড়তেছি দুনিয়ার সব যত প্রবলেম আছে সব একবারে শেষ করে প্র্যাকটিস বুক টেস্ট পেপার সব কিছু শেষ করে তারপরে পরের চ্যাপ্টারে যাব, এটা করতে পারলে বেস্ট, কিন্তু বেশিরভাগই সব শেষ করে যেতে পারবা না। দেখা যাবে ওই এক চ্যাপ্টার শেষ করতে তোমার দুই মাস লেগে গেছে, পরের চ্যাপ্টারে যে তুমি যাবা ওই পরের চ্যাপ্টারে যাইতে গিয়ে দেখবা যে তখন অনেকে অনেক দূর আগায় গেছে, আমরাও অনেক দূর আগায় গেছি, তখন ওই ফ্লোই হারায় যাবে। সো এই জন্য যেটা করবা যে আগে প্রথমে ক্লাস লেকচার যা আছে ক্লাসে প্রচুর ম্যাথই আসলে দেখানো হয়, এইগুলো আগে ভালোভাবে শেষ করো, এইগুলো আগে ভালোভাবে শেষ করো। এবং নতুন যে প্র্যাকটিস বুকটা আছে, নতুন যে প্র্যাকটিস শিটটা দেওয়া হয়েছে ওই প্র্যাকটিস শিটটা দেখো, এবং যেই ম্যাথগুলো একবারে পারছো সেগুলো করো, যেগুলো মনে হচ্ছে কঠিন সেগুলো দাগায় রেখে পরের প্রবলেমে চলে যাও। কিন্তু ক্লাস লেকচারে যা কিছু করানো হচ্ছে এগুলো বারবার করে প্র্যাকটিস করো, দেখবা যে এর বাইরে আসলে খুব বেশি।